যাওয়া, গো দিয়ে বড় প্রশ্নবোধক বাক্য। আমি কখন যাই? When do I go? আমি কোথায় গিয়েছিলাম? Where did I go? আমি কিভাবে যাব? How will I go? আমি কেন গিয়েছি? Why have I gone? আমি কখন যেতে পারি? When can I go? আমি কিভাবে যেতে পারতাম? How could I go? আমার কোথায় যাওয়া উচিত? Where should I go? আমাকে কেন যেতে হবে? Why do I have to go? আমি কিভাবে যেতে চাই? How would I like to go? আমি কোথায় যেতে সক্ষম হব? Where will I be able to go? আমার কেন যাওয়া উচিত ছিল? Why should I have gone? আমার কখন যেতে ইচ্ছা করছে? When do I feel like going? কাজ করা, ওয়ার্ক দিয়ে বড় প্রশ্নবোধক বাক্য। আমি কখন কাজ করি? When do I work? আমি কোথায় কাজ করেছিলাম? Where did I work? আমি কিভাবে কাজ করব? How will I work? আমি কেন কাজ করেছি? Why have I worked? আমি কখন কাজ করতে পারি? When can I work? আমি কিভাবে কাজ করতে পারতাম? How could I work? আমার কোথায় কাজ করা উচিত? Where should I work?
আমাকে কেন কাজ করতে হবে? Why do I have to work? আমি কার সাথে কাজ করতে চাই? Who would I like to work with? আমি কিভাবে কাজ করতে সক্ষম হব? How will I be able to work? আমার কেন কাজ করা উচিত ছিল? Why should I have worked? আমার কখন কাজ করতে ইচ্ছা করছে? When do I feel like working? Say, he, she দিয়ে প্রশ্নবোধক বাক্য। লক্ষ্য করুন, প্রশ্ন করার সময় ডাজ সামনে আসে। সে কি করে? Does he do? সে কি করেছিল? Did he do? সে কি করবে? Will he do?
সে কি করেছে? Has he done? তার কি করা উচিত? Should he do? তাকে কি করতে হবে? Does he have to do? সে কেন করে? Why does he do? সে কোথায় যাবে? Where will he go? সহজ tips: I, you, we, they এগুলোর সাথে হ্যাভ বা ডু বসে। হি, she, ইট বা কোনো নাম, যেমন রহিম, এগুলোর সাথে হ্যাজ বা ডাজ বসে।
কারো সাথে দেখা হলে, Meeting Someone. কেমন আছো? How are you? আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. তুমি কি করো? What do you do? আমি এখন পড়াশোনা করছি। I am studying now. তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? হ্যাঁ, আমি একটু একটু পারি। Yes, I can speak a little.
কোনো পরিকল্পনা করা। Making a plan. তুমি আজ কোথায় যাবে? Where will you go today? আমি বাজারে যেতে চাই। I would like to go to the market. তুমি কি আমার সাথে আসবে? Will you come with me? না, আজ আমার অনেক কাজ আছে। No, I have a lot of work today. আমার এখন যাওয়া উচিত। I should go now. ঠিক আছে, পরে কথা হবে। Okay, talk to you later.
সাহায্য চাওয়া। Asking for help. তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? আমাকে কি করতে হবে? What do I have to do? আমি কি তোমার কলমটা নিতে পারি? Can I take your pen? অবশ্যই, কেন নয়? Sure, why not? তোমাকে অনেক ধন্যবাদ। Thank you very much. ইচ্ছা বা অনুভূতি প্রকাশ। Feelings. তোমার কি এখন খেতে ইচ্ছে করছে? Do you feel like eating now? না, আমার এখন ঘুমানো প্রয়োজন। No, I need to sleep now. আমি সত্যিই কাজটা করতে চাই। I really want to do the work. আমার অনেক কথা বলার আছে। I have a lot to say.